আপনার 10%, 20%, 30%, 50%, 100% আপনার লাখে যেটা আছে সেটা আপনি বুঝে নেবেন। থাইল্যান্ডের এয়ার টিকিট, সামনে গরম এসি পাবেন, তারপরে পাবেন আপনার টিভি, ফ্রিজ, তারপরে ওর যে কোনো গ্যাজেট।
এসি পাওয়ার সুযোগ, টিভি, হ্যাঁ, ফ্রিজ,
এই দেখেন কানে কানে কথা বলি, স্পেশাল ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট।
জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোম্পানির লোক জানলে সমস্যা আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, কার্ড না দিয়ে স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিবেন একদম লেটেস্ট 2025-এর,
লেটেস্ট মানে গত কালকে আমাদের আসছে এই প্রোডাক্ট, আছে গত কালকে স্মার্ট ওয়াচ
গতকাল আসছে স্মার্ট ওয়াচ। হ্যাঁ, এই সেই পাওয়ার ব্যাংক 2025 সালের একদম আপডেট কালেকশন, তাই না ভাই?
আপডেট কালেকশন। হ্যাঁ, ওয়্যারলেস পারবেন, ওরাইমোর ওয়্যারলেস পারবেন, যেটা আগে ছিল না, কম প্রাইজের মধ্যে।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, কম প্রাইজের ভিতরে এয়ারপডস,
হ্যাঁ, আপনার 2025-এর এই কালেকশন আমাদের খুব হিট করছিল। অ্যাপের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, বিট বেস সব কাস্টমাইজ করতে পারবেন, আর সাথে থাকছে 1 বছরের নির্ঝঞ্ঝাল ওয়ারেন্টি,
অ্যাপসের মাধ্যমে। আচ্ছা, মানে নতুন কালার নিকব্যান্ড বর্তমানে অনেক বেশি চাহিদা।
অনেক বেশি চাহিদা।
আমার সামনে তো একজনে নিয়ে গেল,
হ্যাঁ, মাত্র নিয়ে গেছে খুলজা সিমসিম।
ও খুলতা সিমসিম বের হয়ে আসলো আবার।
হ্যাঁ, বের আসে খাজানা যে অন্দর মধ্যে বেরোয় আসতেছে,
ওয়াও, এলিয়ানদের ঘরবাড়ি
এলিয়ানদের ঘর বাড়ি। এটা ভাই এটা বলার কিছু নাই, এটা খুবই সুন্দর একটা জিনিস, কিউট একটা জিনিস এবং খুব রানিং একটা product, always viral product, always এটা মানে স্টক আউট হয়ে যায় আমাদের, খুব দ্রুত স্টক আউট হয়ে যায়।
আউট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এটা সেই প্রোডাক্টটা যেটা চার্জ থাকে 24 দিন চার্জিং ব্যাকআপ, 24 দিন চার্জিং ব্যাকআপ পাবেন।
24 দিন চার্জ থাকবে,
আর স্ট্যান্ড বাই পাবেন হচ্ছে আপনার 2 মাস, 2 মাস স্ট্যান্ড বাই, 60 দিন।
2 মাস 60 দিন।
Oraimo চাই ঈদের মধ্যে মানুষকে খুশি রাখতে, রমজানের মধ্যে মানুষকে খুশি রাখতে, এটা রমজান এবং ঈদ অফার এটা।
আপনাকে কিন্তু এই পাশ থেকে দেখা যাচ্ছে এটার ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবং এই একটা জিনিস, এটা হচ্ছে যে আপনার কারোর সাথে কালারটা ম্যাচ করতে পারবেন না। স্টিল মতো কালার 35% পাইছে, এই যে 20%, 20%, 20, অভাব নেই, 20, 30, 50, 50, 15%, মানে কোনো অভাব নেই, মানে সব টাইপের পাচ্ছে।
হ্যাঁ, এটা 35%। আচ্ছা, 20%। আচ্ছা, ও 20, 15%, মানে পাবেই। হ্যাঁ, ও কালারটা সেই
জেড, এটা সেই নাম করা কম জিনিস ভাইয়া। এটা তো এএনসি সিস্টেম সহ অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন পাবেন।
এনসি,
আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা থেকে আমাদের ডুয়েল ডিভাইস কানেক্টেড শুরু, দুইটা ডিভাইস এট এ টাইমে কানেক্ট করা যাবে।
দুইটা ডিভাইস। অনেস্টলি একটা কথা বলি, মানে এই যে আপনার যে স্টকে মালগুলা রেডি রাখেন, অল টাইম থাকে আপনার কাছে, মানে এই জিনিসটা অন্য কোথাও আমি দেখি নাই।
হ্যাঁ ভাই, আমাদের কালেকশন বেশি, আমাদের সেল বেশি, কালেকশন বেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আরব টেলিকম, Mirpur 10 শাহ আলী প্লাজার আরব টেলিকমে। আসলে আপনারা বেলাল ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম ঈদ উপলক্ষে আপনাদের ওরাইমোর অফিসিয়াল শোরুমে অফার চলছে।
জি ভাইয়া, Oraimo মানে অফার। Oraimo প্রত্যেকবার ঈদে বা যে কোনো অকশনগুলোতে Oraimo খুব ভালো ভালো অফার করে থাকে, অনেক অফার, অনেক।
হ্যাঁ হ্যাঁ, কি অফার আছে এই ঈদ উপলক্ষে?
আপনার ফ্রি প্রোডাক্ট জেতার offer, free product নিয়ে যাওয়ার অফার, শুধু ঈদের জন্য, ঈদের জন্য।
free product জেতার সুযোগ ঈদের জন্য ভাই।
আর এই অফারটা শুধু ব্র্যান্ড শপের। হ্যাঁ, আপনি ওরাইমোর যে কোনো প্রোডাক্ট 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্ট যদি আপনি বাই করেন, আপনি পাইজামের স্ক্র্যাচ কার্ড, এটাকে এখানে ঘষাঘষি করবেন, তখন আলাদিনের দত্ত বেরিয়ে আসবে, আলাদিনের দৈত্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সর্বনিম্ন 10%, সর্বোচ্চ 100%।
কত ডিসকাউন্ট থাকবে এখানে? 10 to 100%।
10 to 100%। আপনার 10%, 20%, 30%, 50%, 100% আপনার লাখে যেটা আছে সেটা আপনি বুঝে নেবেন। এবং ইনস্ট্যান্ট আমাদের আছে না যে লটারি হবে এরকম কোনো কিছু না, আপনি ঘষবেন, দাম যত ইনস্ট্যান্ট আমরা ক্যাশব্যাক করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রমজানের অফার চলছে oraimo শোরুমে, 10 to 100% offer পাওয়ার সুযোগ।
এবং সবচেয়ে বড় সুবিধা কি, আমাদের একটা জিনিস খুব ভালো লাগে, আবার চেষ্টা করুন পরে আসবেন, এরকম কোনো সিস্টেম নেই, কোনো নীল নেই।
নীল নাই।
আমাদের আসবেন, একটা স্ক্র্যাচ কার্ড পাবেন, প্রোডাক্ট কিনবেন, ঘষবেন, যা পার্সেন্ট পাবেন নগদের ডিসকাউন্ট।
এখানে তো অনেক প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি। শুরুতে আমাদের কি দেখাবেন ভাইয়া?
জি ভাই, অফার এখনো শেষ করি নেই, আরো অফার আছে।
সে আরো কিছু আছে?
এই যে প্রোডাক্টটা ফুল ডিসকাউন্ট পেলেন, এটা তো আপনার একটা প্রোডাক্টের ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট, তাহলে গিফট কি?
হ্যাঁ হ্যাঁ
একটা গিফট তো থাকা প্রয়োজন।
হ্যাঁ, গিফট কি? আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্যাশ ডিসকাউন্ট পেলেন, হয়তো 100% পেলেন বা 50% বা 10%, 20% পেলেন, গিফট কি? একটা গিফটের ব্যাপার আছে।
গিফটও আছে।
এই দেখেন oraimo, এটা হচ্ছে oraimo spin offer.
ও Ramzan spin Offer. হ্যাঁ,
হ্যাঁ, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কেনার পরে আপনি এটাতে স্পিন করতে পারবেন।
আচ্ছা,
আপনার কিউআর কোডটা স্পিন করলে ওই ওয়েবসাইটে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, তারপরে আপনার প্রোডাক্ট কোড আছে, প্রোডাক্ট কোডটা অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের কোডটা দিবেন। যখন আপনি স্পিন করবেন, স্পিন করার পর আপনি যে কোনো জিনিস, থাইল্যান্ডের এয়ার টিকিট, সামনে গরম এসি পাবেন, তারপরে পাবেন আপনার টিভি, ফ্রিজ, তারপরে ওর যে কোনো গ্যাজেট, যে কোনো গ্যাজেট, হ্যাঁ, অথবা 5% আরও ডিসকাউন্ট।
এসি পাওয়ার সুযোগ, টিভি, হ্যাঁ, ফ্রিজ, এগুলো ফ্রি পাওয়ার সুযোগ, 5% ডিসকাউন্ট।
হ্যাঁ, তাহলে আপনি এখানে পাচ্ছেন ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে সাথে oraimo যে কোনো গ্যাজেট আরও জিতে নেওয়ার সম্ভাবনা আছে। যেমন আমাদের 300 টাকা দামের হেডফোন কিনছে, আমাদের এই 1800 টাকা দামের একটা ব্লুটুথ গিফট পাইছে।
1800 টাকার
গত বছর আমাদের 300 টাকার হেডফোনের সাথে ফ্রিজ গিফট হয়েছে, ফ্রিজ।
ফ্রিজ গিফট পাইছে, 300 টাকার প্রোডাক্ট পারচেজ করে
যদিও আমাদের গতকাল, যদি আমাদের গতকাল একটা ফ্রিজ গেছে, সেটা গেছে আপনার যে আমাদের এই oraimo space bar যে প্রোডাক্ট আছে এটার উপর, স্পেস বার, হ্যাঁ, এই প্রোডাক্ট দামি প্রোডাক্ট, 4000 টাকা দামের উপরে প্রোডাক্ট, এই প্রোডাক্টের উপরে একটা ফ্রিজ পাইছে।
স্পেস।
প্রোডাক্টটা অ্যাভেলেবেল, এমন না যে একটা প্রোডাক্ট দিয়ে শেষ, প্রতি সপ্তাহে আমাদের রেফাল দেওয়া হয়, প্রতি সপ্তাহে এই প্রোডাক্টগুলো পাবেন। আর প্রতিটা প্রোডাক্ট ইনস্ট্যান্ট আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, হতে পারে টি শার্ট পেতে পারেন, একটা ফ্রিজ, টিভি, যে কোনো কিছু পেতে পারেন। গিফট আপনাকে পাবেনই। আবার আসবেন, পরে দেখা হবে, ধন্যবাদ, আবার দেখা হবে, এটার কোনো অপশন নাই। আবার কোনো ইনস্ট্যান্ট আপনার পাবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন।
ভাই বুঝলাম, মনে করেন আপনার সব থেকে এসে স্ক্র্যাচ কাজ ঘষে তারপরে এই অফারগুলো পাবে, কিন্তু যারা ঢাকার বাইরে আছে তারাও কি পাবে?
জি হ্যাঁ, তারা হয়তোবা এই স্ক্র্যাচ কার্ডটা তারা পাবে না, কারণ তারা এখান থেকে ঘষে দেওয়া সম্ভব না। যদি ভিডিও কলে হয় সেক্ষেত্রে সম্ভব, ভিডিও কলে সম্ভব, অথবা এই স্পিন অফারটা তারা ঢাকার বাইরে থেকে নিতে পারবে।
আচ্ছা,
জাস্ট এটা স্ক্যান করে সে নিজের মোবাইলেই করবে, যে প্রোডাক্ট পাবেন।
নিজের মোবাইলে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের প্রোডাক্ট অথেন্টিকেশন কোড, সেই নাম্বারটা আমরা কাস্টমারকে দিয়ে দিব। কাস্টমার সেই প্রোডাক্টটা দিয়ে সে একটা মানে স্পিন করবে, যে প্রোডাক্টটা স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দেবেন, প্রোডাক্টের সাথে ওর গিফটটা পাঠিয়ে দেবো।
আচ্ছা,
তাছাড়াও এই স্ক্র্যাচ কার্ডের 10 to 100%। আমরা ঢাকার বাইরে অনেকে স্ক্র্যাচ কার্ড পছন্দ করে না, বা তারা আপনার ওই বিশ্বাস করতে পারে না যে ভাই আমরা আদৌ দিব কিনা বা প্রত্যেকটাতে 10% কিনা, আমাদের অন্য 30, 50, 100% তারা ভাবতে পারে তাদের আমরা কম পার্সেন্টেজ দিচ্ছি।
দিব কিনা। হ্যাঁ,
তাদের জন্য এই দেখেন কানে কানে কথা বলি, স্পেশাল ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট।
স্পেশাল ডিসকাউন্ট।
জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোম্পানির লোক জানলে সমস্যা আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, কার্ড না দিয়ে স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, তো এই হচ্ছে অফারের এখন আমরা দেখব কি কি কালেকশন আছে 2000।
হ্যাঁ, আমাদের তো ঈদ মানে অফার দিলাম, সব টাইপের অফার দিলাম।
হ্যাঁ,
ঈদ মানে আমরা প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
যেহেতু সামনে ঈদ, নতুন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে একদম লেটেস্ট 2025-এর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেটেস্ট মানে গত কালকে আমাদের আসছে এই প্রোডাক্ট, আছে গত কালকে স্মার্ট ওয়াচ।
গতকাল আসছে স্মার্ট ওয়াচ। হ্যাঁ, এটা মডেল কত?
এটা হচ্ছে OSW 805 watch 5 light.
OSW আসে Watch 5 light,
এই কালারটা সেল ছিল না, এই কালারটা নতুন আসছে। এই যে কালারটা, এই যে এই যে এই যে, হ্যাঁ এটা হচ্ছে এটা আপুদের জন্য।
pink colour. হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এইটা হ্যাঁ আপুদের জন্য। আচ্ছা, এটার ফাংশন কি কি আছে?
আর ফাংশন বলতে সবকিছুই আছে এটাতে। আপনার কতটুকু হাঁটলেন, কতটুকু ঘুমাইলেন, কতটুকু step counting, step counting, তারপরে আপনার কল রিসিভ, কল ডায়াল করা, সবকিছু করতে পারবেন।
সব।
আপনার হাঁটলে পর কত ক্যালোরি খরচ সব ম্যানেজমেন্ট করবে, কত ডিপ স্লিপ হলো, কত নর্মাল স্লিপ, সব কিছু মেনটেন করবে।
আচ্ছা,
একটা স্মার্ট ওয়াচে যা আছে সবকিছু এটার মধ্যে আছে।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার দাম হচ্ছে 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা। আর 10 to 100%
সাথে এই যে 10% ডিসকাউন্ট আছে, স্পিন অফার, সব অফার আছে, অফার উন্মুক্ত।
সব অফার।
আর যারা বাইরে থেকে কিনবে তাদের জন্য কানে কানে কথা হবে হোয়াটসঅ্যাপে।
কানে কানে। আচ্ছা, ওকে, তারপর কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, এটার আপনার আরেকটা আছে আপনার ব্ল্যাক কালার, এই যে এটা।
ব্ল্যাক কালার। আমরা আজকে মানে শর্টকাটে দেখাবো, প্রাইসগুলো জানিয়ে দেবো, যেহেতু স্পেশাল অফার চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Oraimo watch 5 lite, watch 5 lite ভাইয়াদের জন্য।
Watch 5 light, হ্যাঁ
এটার দাম হচ্ছে 1850 টাকা।
ডিসকাউন্ট তো থাকবেই, 10 to 100%
ডিসকাউন্ট অবশ্যই 10 to 100% spin offer, তারপর কানে কানে কথা সব অবশ্যই আছে এখানে।
সব হবে।
হ্যাঁ, তারপরে আছে আমাদের ওয়াচ 5 ছেলেদের জন্য।
ওকে, তারপর ছেলেদের, হ্যাঁ আজকে, হ্যাঁ
আসলে এত ডিটেলস আমরা দেখাবো না আজকে, আসলে শর্টকাট। প্রাইস হচ্ছে 2900 টাকা, তারপর ডিসকাউন্ট তো আছেই।
2900 টাকা। হ্যাঁ, মানে 100% ডিসকাউন্ট পাইলে তো ফ্রি।
হ্যাঁ, এটা বেবি পিঙ্ক বলে, বেবি পিঙ্ক বলে।
গোল্ড কালারের ভিতরে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত এটা?
2900। স্টেপটা দেখেন, কাজ কাটা কি সুন্দর, আউটলুকিংটা সেই লেভেলে। এই ডিসপ্লেটা অনেক সুন্দর। হ্যাঁ, অ্যামোলেড না, এটা semi AMOLED.
অ্যামোলেড, হ্যাঁ Semi
AMOLED display আরেকটা আছে যে আপনার তাহসান এডিশন, এই যে রাউন্ড শেপের মধ্যে, এটা কি সুন্দর 2.5D curve, এবং এটার দাম হচ্ছে 5565 টাকা।
তাসান রাউন্ড শেপের ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
565 টাকা ডিসকাউন্ট জাপান।
কাউন্টে যে এখানে কুপন আছে, আপনারা 10 to 100%, মানে 100% আসলে পায় পায়।
হ্যাঁ অবশ্যই পায় ভাই, এরা আমাদের হাত কোনো হাত নেই, কোম্পানি থেকে কুপন দেওয়া যায়, কোম্পানি মিক্সড করে দেয়।
আচ্ছা, এই যে আমি একটু দেখাই, এখানে অসংখ্য অসংখ্য কিন্তু স্ক্র্যাচ কার্ড রয়েছে।
হ্যাঁ,
এখানে একটাও কিন্তু দেখার সুযোগ নাই যে কত পার্সেন্ট আপনি পাচ্ছেন, বা এটা ঘষার পরে হচ্ছে মানে 10 to 100% পাওয়ার সুযোগ।
এই যে বাইরে পাচ্ছে দেখেন, এই যে 30% পাইছে আজকে সকাল থেকে, 35% পাইছে, এই যে 20%, 20%, 20, অভাব নেই, 20, 30, 50, 15, 15%, মানে কোনো অভাব নেই, মানে সব টাইপের পাচ্ছেই।
এটা 30%, হ্যাঁ এটা 35%, আচ্ছা 20%, আচ্ছা ও 20, 15% মানে পাবেই। হ্যাঁ,
এবং আমাদের এখানে সুবিধাটা কি, আমাদের হাতে কোনো কিছু নাই, কোম্পানিতে কার্ড সাফল করে দেওয়া। আমাদের বলেছে এটা 100% আছে, 50% আছে, 20% আছে, যে যে যেটা পায়। এখানে আমাদের যে বেঁচে রাখার কোনো সিস্টেম নেই।
আচ্ছা,
আর আরেকটা জিনিস কি, আপনার ওই অফারের পরে আরেকটা অফার, যারা এই যে স্পিন অফার, এটা তো আপনার গিফট।
ওকে, কি অফার? স্পিড
এই অফারের পরে কানে কানে অফার আছে, কানে কানে অফার আছে।
কানে কানে অফার। আচ্ছা, ওকে, তারপর কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, আমাদের স্মার্ট ওয়াচের ভিতরে সবচেয়ে মেইন জিনিসটা দেখাই নেই, ওয়াচ নোভা এম। এটা সেই প্রোডাক্টটা যেটা চার্জ থাকে 24 দিন চার্জিং ব্যাকআপ, 24 দিন চার্জিং ব্যাকআপ পাবেন।
নোভা এম, 24 দিন চার্জ থাকবে,
আর স্ট্যান্ড বাই পাবেন হচ্ছে আপনার 2 মাস, 2 মাস স্ট্যান্ড বাই, 60 দিন।
2 মাস 60 দিন
অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এত চার্জ ব্যাকআপ কোনো কোম্পানি কোনো প্রোডাক্টে থাকে না।
মানে নাই।
আর না না, এত এত অ্যামোলেড ডিসপ্লে দেওয়া নাই, অ্যামোলেড ডিসপ্লে প্রচুর চার্জিং ব্যাকআপ খায়, অ্যামোলেড ডিসপ্লে অনেক ডিসপ্লে প্রচুর চার্জিং ব্যাকআপ খায়।
আচ্ছা,
সেই হিসাবে
একটা স্মার্ট ওয়াচ 2 মাস চার্জ থাকা মানে কি বুঝেন ভাই, মাথা নষ্ট।
এটা স্ট্যান্ড বাই অন করে রাখলে, আর যদি আপনি ইউজ করেন 24 দিন, কত কার্সের কত মানে এই ক্যালোরি, কত ক্যালোরি খরচ গেছে সব আপনি ই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিস্টেমটাও অনেক সুন্দর।
স্মুথ, একদম স্মুথ।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস ভাইয়া 4437 টাকা, ডিসকাউন্ট তো থাকবে।
ওকে, তারপরে এখন এইখানে দেখতে পাচ্ছি ভাই আপনাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে এয়ারপডসের,
হ্যাঁ হ্যাঁ, 2025-এর যে এয়ারপডস কম প্রাইজের মধ্যে, হ্যাঁ আপনার 2025-এর এই কালেকশন আমাদের খুব হিট করছিল, আসার সাথে সাথে খুব হিট করছিল, স্টক আউট হয়ে গেছিলো।
কম প্রাইজের ভিতরে এয়ারপডস। হ্যাঁ, এখন কিন্তু 4টা কালার,
তখন ছিল একটা মডেল শুধুমাত্র ব্ল্যাক, এখন দেখ কত কিউট কিউট কালার, একদম কিউট কিউট কালার, দেখলেই ভালো লাগে।
এই এক মডেলের 4 কালার। হ্যাঁ, আচ্ছা,
এক মডেল 4 4 টাকা, সাগি গ্রিন বলে, এটা হচ্ছে আমাদের Oraimo সিগনেচার কালার, এটা গ্রিন আর ব্লুর মধ্যে কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা গোল্ড আর ব্ল্যাক,
এটা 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 লাইট গোল্ড বলে, হোয়াইট বলতে পারেন, হোয়াইট বলতে পারেন, লাইট গোল্ড বলে। আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, যারা কোনো কালারে যাবেন না, ঝিম কালো, একদম ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক। হ্যাঁ,
এই কালার কম্বিনেশনের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1580 টাকায়।
আচ্ছা, এটা 1580। তারপরে
এবং এটার বিট বেস কাস্টমাইজ করতে পারবেন, 360 ডিগ্রি সারাউন্ডিং সাউন্ড আছে, এবং মানে কি নাই সবকিছু আছে এটার মধ্যে।
সব কিছু আছে।
আপনার এই প্রাইসে 1580 টাকার ভিতরে বড় ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, কালারগুলো কিন্তু আসলে সুন্দর।
কারণ আমাদের বর্তমান TWS এ কি পাওয়া যায়, নর্মাল ব্ল্যাক, বড় জোর হোয়াইট, আমাদের চারটা কালার ভেরিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ, কার কোনটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন,
হ্যাঁ, এবং আমাদের সবগুলো অ্যাপ ব্যবহার করা যায়, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাপের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন, বিট বেস সব কাস্টমাইজ করতে পারবেন।
অ্যাপসের মাধ্যমে।
আর সাথে থাকছে 1 বছরের নির্ঝঞ্ঝাল ওয়ারেন্টি।
আচ্ছা,
হ্যাঁ, আমার প্রত্যেক প্রোডাক্ট 1 বছরের ওয়ারেন্টি, চলছে ওয়ারেন্টি ক্লেম করে।
ওয়ারেন্টি সহকারে। হ্যাঁ, 64 জেলা থেকে ওয়ারেন্টি ক্লেম করা যাবে।
আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কাস্টমার কেয়ার আছে, ঢাকাতে 4-5টা আছে, ঢাকার বাইরে জেলার সদরগুলোতে কম আছে, বেশি আছে।
আচ্ছা, এইগুলা কি ভাই কালার?
এটাও কালার ভাই, হ্যাঁ এটা দেখেন আপনারা, ওটার ছিল আমাদের space buds neo, Oraimo space buds neo, দাম 1580 টাকা, ডিসকাউন্ট পাবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন কালারের জন্য, কারণ আমরা বললে কালার বুঝি না।
নিও 80 টাকা। আর এইটা হচ্ছে তার আপডেট space bar Z.
এটা হচ্ছে space bar Z, space bar Z, এটা সেই নাম করা কম জিনিস ভাইয়া।
হ্যাঁ, ও কালারটা সেই
এটাতে ANC system সহ অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন পাবেন।
এনসি,
আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা থেকে আমাদের ডুয়েল ডিভাইস কানেক্টেড শুরু, দুইটা ডিভাইস এট আ টাইমে কানেক্ট করা যাবে।
দুইটা ডিভাইস।
আপনার একটাতে মিউজিক শুনতেছেন, একটাতে রিং আসলে সেটা ধরতে পারবেন।
হ্যাঁ,
এবং আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে এটাতে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা অন করতে পারতেছেন এবং আপনার অ্যাপের মাধ্যমে বিট সব কাস্টমাইজ করা যাচ্ছে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা কালার চারটা, এটা হচ্ছে লাইট গোল্ড, এটা হচ্ছে স্কাই ব্লু, এটা হচ্ছে ফুল ব্ল্যাক, আর আমাদের সিগনেচার কালার যেটা Oraimo সিগনেচার কালার হচ্ছে গ্রিন।
চারটা কালার, হ্যাঁ, লাইট গোল্ড, এইটা হুম হুম ফুল ব্ল্যাক, আর এখানে আচ্ছা Oraimo, হ্যাঁ এটা কিন্তু গ্লোসি। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে 2900 টাকা।
2900। হ্যাঁ,
সাথে তো বিশাল অফার আছে, সবগুলোর সাথে অফার পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা, 10 to 100% ডিসকাউন্ট পাওয়ার সুযোগ।
হ্যাঁ, আপনার সিঙ্গেল সিঙ্গেল যদি চান স্ক্রিনশট রেখে দিতে পারেন, বা কালারগুলো দেখে কালারগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। কারণ আমাদের অনেক সময় বলেন ভাই এরকম ওই কালারটা আমরা আসলে বুঝি না কোন কালার কোনটা, কালার দেখে নেন, সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট রাখবেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ,
তারপরে এই যে আপডেট এলিয়ানদের ঘরবাড়ি
এলিয়ানদের ঘর বাড়ি, এটা ভাই এটা বলার কিছু নাই, এটা খুবই সুন্দর একটা জিনিস, কিউট একটা জিনিস এবং খুব রানিং একটা product, always viral product, always এটা মানে স্টক আউট হয়ে যায় আমাদের, খুব দ্রুত স্টক আউট হয়ে যায় এটা।
আউট হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, দেখতে সুন্দর তো, স্লিম, অনেক জোস।
হ্যাঁ, স্লিম, ছোট জিনিস, স্লিম কিউট একটা জিনিস।
আচ্ছা,
এই কালারটা কাস্টমাইজ করে চেঞ্জ করা যায়, চাইলে আপনি বন্ধ রাখতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। আচ্ছা,
এটা dual device connected, 50 dB ANC পর্যন্ত সাপোর্ট পাবেন, Bluetooth version 5.4, মানে সারাউন্ডিং কি নাই এটা তো সবকিছুই আছে।
50 dB সারাউন্ডিং সাউন্ড সিস্টেম. হ্যাঁ,
হ্যাঁ, আর আউটলুকিং তো ভাই ওয়াও।
আচ্ছা, ঘর বাড়ি বলে।
আমরা এলিয়ানদের ঘর বাড়ি এমনি এমনি বলি না ভাইয়া, মানে ফ্লাইং সসার, ফ্লাইং সসার, এলিয়ানদের ঘর বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে 5000 টাকা, আর ডিসকাউন্টে আছেই, ডিসকাউন্টটা অনেক অনেক ডিসকাউন্ট পাচ্ছেন ঈদের মধ্যে, খুব ভালো একটা জিনিস ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
5000। হ্যাঁ, ওকে।
আচ্ছা, তারপরে আছে আপনাদের oraimo FreePods Pro Plus, FreePods Pro Plus, যারা প্রিমিয়াম জিনিস চায়, premium sound quality, premium feel, premium সব কিছু, 50 dB ANC আছে।
তারপর Pro Plus। হ্যাঁ, আচ্ছা, এইটা হুম
তারপরে এটাতে আপনার ব্লুটুথ ভার্সন 5.4, এটা ডিজাইন অ্যাওয়ার্ড পাওয়া এবং আপনারা প্রিমিয়াম ফিল সাউন্ড এবং কথা বলে যে টেস্ট পাবেন, প্রিমিয়াম ফিলটা পাবেন, যে সাউন্ড কোয়ালিটি পাবেন, সেটা অন্য কোনোটাতে সম্ভব না।
মানে এইটা ওয়ান পিস
ওয়ান পিস, এটা হচ্ছে মানে অ্যাওয়ার্ড পাওয়া জিনিস, ওরকম একটা অ্যাওয়ার্ড পাওয়া জিনিস। আর এটার পরে আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে যে এই যে জাদুর বাক্স দেখাতে হবে, আগে কালার নিয়ে সরাই নেই, জাদুর বাক্স।
জাদুর বক্স, এই সেই জাদুর বক্স। হ্যাঁ,
হ্যাঁ, এই যে প্রোডাক্টটা খুলজা সিমসিম, হ্যাঁ বের আসে, খাজানা যে অন্দর মধ্যে বেড়ে আসতেছে।
ও খুলতা সিম বের হয়ে আসলো আবার। ওয়াও,
এটা হচ্ছে 2024 সালের সেরা প্রোডাক্ট,
সেরা প্রোডাক্ট। হ্যাঁ, অ্যাওয়ার্ড পাওয়া।
অ্যাওয়ার্ড পাওয়া প্রোডাক্ট।
আচ্ছা,
2024 সালে এই প্রোডাক্টটা যেখানে দেওয়া আছে দেখেন, ডিজাইন অ্যাওয়ার্ড পাচ্ছে 2024 সালে এবং কম্পিটিশন উইনার।
হ্যাঁ হ্যাঁ,
শুধু ডিজাইনটা হচ্ছে সুন্দর হচ্ছে সেটা না, এটা হচ্ছে সব এয়ারপোর্ট কম্পিটিশন হয়েছে, কম্পিটিশন উইনার সে।
কম্পিটিশন উইনার হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, কম্পিটিশন উইনার এবং ডিজাইন অ্যাওয়ার্ড। সুতরাং এটার উপরে আর কোনো কিছু নাই।
ভাই, এক
প্রিমিয়াম ফিল, প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম কালার, সবকিছু অন্য কালারটা আছে আনকমন কালার, কারোর সাথে ম্যাচ করতে পারবেন এই কালারটা।
দেখেন আপনাকে কিন্তু এই পাশ থেকে দেখা যাচ্ছে এটার ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এবং এই একটা জিনিস, এটা হচ্ছে যে আপনার কারোর সাথে কালারটা ম্যাচ করতে পারবেন না, স্টিল মতো কালার ট্রান্সপারেন্ট দেন, মানে অদ্ভুত সুন্দর।
হ্যাঁ,
এই কালারটা কি কালার বলবো আমি নিজেও বুঝি না, মানে কি বলবেন এটা কি কালার বলবেন বুঝতেছি না, পানির মতো এবং অন্যরকম সুন্দর।
সিলভার কালার বা হোয়াইট, পানি কালার, পানির মতো দেখতে, স্বচ্ছ। হ্যাঁ হ্যাঁ,
আসলে কালারটা বোঝানো যায় না, আসলে কোন জায়গায় রাখলে যে মানুষ বুঝবে।
একদমই প্রিমিয়াম। হ্যাঁ,
Premium, premium feel, premium look, premium sound, advance টেকনোলজির জিনিস, অ্যাডভান্স টেকনোলজি, অ্যারোপ্লেন টেকনোলজি এখন পর্যন্ত আসে নাই ভাই।
কি কি সিস্টেম আছে এটাতে?
এটা যদি বলেন কি সিস্টেম ভুলে পারেন, কি সিস্টেম নাই ভাই, সব আছে।
সব আছে। হ্যাঁ,
নাহলে ভাই কম্পিটিশন উইনার হতে পারেন না তো, না হলে একটা জিনিস কম্পিটিশন উইনার হতে হলে তার সে টাইপের কোয়ালিটি থাকা লাগবে, কারণ সবগুলা ইয়ারবাডসের মধ্যে ও যখন কম্পিটিশন করে একটা জিনিস উইনার হবে, তার একটা সেই কোয়ালিটিটা থাকা লাগবে।
আচ্ছা, ফাংশন কি কি এটার?
এটা Bluetooth version 5.4, dual device connected, প্রিমিয়াম সাউন্ড কোয়ালিটি ফিল আলাদা। এটা যে আপনারা তো অনেক সময় অনেক ব্লুটুথ ইউজ করেছেন, অনেক ব্লুটুথে কথা বলছেন, অনেক ব্লুটুথে দেখা যায় কথা বললে আপনার কথার পাশে বোঝা যায় না, মানে আপনার ভয়েসটা অন্যরকম হয়ে যায়, কোয়ালিটিটা অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এটা তো সেই জিনিস না ভাই, একদম পিওর সাউন্ড পাবেন আপনি, যে আপনার কোনটা মানুষ হ্যালো বলে বলছে হ্যাঁ এটা আসিফ ভাই, এটা হ্যালো বলে একদম ক্লিয়ার এবং খুব কমফোর্টেবল ফিল, খুব কমফোর্টেবল।
এইরকম। হ্যাঁ, আচ্ছা,
আসলে বুঝাতে পারতেছেন না। আসলে একবার যে আমরা কি চাই জানেন, কাস্টমার আমার শপে আসেন, সাউন্ড চেক করেন, জিনিসটা বুঝেন, তাহলে আপনি বুঝবেন।
হুম হুম, নিয়ে যান।
আসলে বলে বোঝানো, প্রিমিয়াম জিনিসটা বলে বোঝানো যায় না।
ওকে,
এটা হচ্ছে আপনার আমাদের শোরুমে আসতে হবে। আমার শোরুমে আসা খুব সহজ, শাহআলী প্লাজা Mirpur 10, Mirpur 10 যে চক্করটা সেটা ডান পাশে আমাদের মিরপুর শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার তৃতীয় তলায়, দোকান নাম্বার 46, ওরাইমোর অফিসিয়াল ব্র্যান্ড শপ।
46, হ্যাঁ, আরব টেলিকম। হ্যাঁ,
হ্যাঁ, আর একটা আপনারা আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল, রমজান মাসে ইফতারের দাওয়াত রইল।
আচ্ছা,
প্রত্যেক সাউন্ড শুনবেন ভাই, ফিল বুঝেন, ফিল আসলে সাউন্ড কোয়ালিটি বলতে কি জিনিস বোঝায়, ফিলটা বোঝা যায় তখন।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার দাম হচ্ছে 11,300 টাকা।
11,300।
প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম দাম ভাইয়া।
ডিসকাউন্ট কত আছে এটাতে?
ওই যে ফ্রি নিয়ে যান, আমার সমস্যা কি?
ফ্রি নিয়ে যাও,
কোম্পানি তো ফ্রি নেওয়ার জন্য অপশন দিয়ে দিচ্ছে।
10 to 100% পাওয়ার সুযোগ।
হ্যাঁ, ফ্রি দিবে এবং সাথে সাথে আপনাকে আবার স্পিন অফার সাথে ফ্রিজ, টিভি, এসি, গোল্ড সব কিছু আপনাকে দিয়ে দেবে। না হলে আবার থাইল্যান্ড ট্যুরের ব্যবস্থা আছে, থাইল্যান্ড ট্যুর।
থাইল্যান্ড ট্যুরে। হ্যাঁ
হ্যাঁ, তাই থাইল্যান্ড এয়ার টিকিট অথবা এ পাশে আবার বড় করতে আছে, থাইল্যান্ড এয়ার টিকিট অথবা এসি অথবা টিভি অথবা ফ্রিজ অথবা বুম বক্স অথবা যে কোনো গ্যাজেট, এই কটা জিনিস না, প্রত্যেকটা জিনিস আমাদের আছে না।
হ্যাঁ, ফ্রিজ।
আবার চেষ্টা করুন, এই সিস্টেম আমাদের মধ্যে নাই।
ওকে,
আবার চেষ্টা করুন, আমাদের অবশ্যই প্রত্যেক কোনো প্রোডাক্ট আপনি পাবেন, কোনো কোনো অফার আপনি পাবেন।
এটা হচ্ছে
oraimo freepods নিও তাহসান এডিশন, হ্যাঁ, এটাতে কালার পাবেন তিনটা, এই একটা কালার এবং সিগনেচার কালার, ফুল ব্ল্যাক এবং হোয়াইট, তিনটা কালার পাবেন।
3%। ওকে, তিনটা কালার,
এবং এটার দাম হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
এবং এটা অনেকে আপনি জিনিসটা দেখেন, অনেকে আসলে এই জিনিসটা পছন্দ করে, অনেকে হচ্ছে রাবার পছন্দ করে না, এই টাইপের জিনিস পছন্দ করে।
এইটা হচ্ছে রাবার সারাটা।
হ্যাঁ, রাবার ছাড়াটা। এটাতে আপনার কালার পাবেন তিনটা, অফ হোয়াইট এই সেম কালারটা পাবেন, ফুল ব্ল্যাক কালারটা পাবেন, এই কালারটা পাবেন।
হুম হুম,
হ্যাঁ, এই তিনটা কালার।
ওকে, price
দাম হচ্ছে 2000 টাকা, ডিসকাউন্ট আপনি জাপান। আর আরেকটা জিনিস আছে আমাদের ওরেমোর প্যারাসিটামল, আমরা যেটা বলি Oraimo freepods light, freepods light, হ্যাঁ প্যারাসিটামল Tablet সব মানে বলে freepods লাইট দেন, freepods লাইট দেন।
paracetamol tablet, paracetamol tablet.
তবে এটা মুখে মুখে, এটারও কালার হবে তিনটা, এইটা ব্ল্যাক আর এরকম স্কাই ব্লু একটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, এবার আসি আমরা এই জিনিসটায়
আচ্ছা, দুইটা কালার। ও ভাই, মানে নতুন কালার, নিক ব্যান্ড বর্তমানে অনেক বেশি চাহিদা।
অনেক বেশি চাহিদা,
আমার সামনে তো একজনে নিয়ে গেল।
হ্যাঁ মাত্র নিয়ে গেছে এবং স্ক্র্যাচ কার্ডে ভালো একটা ডিসকাউন্ট পাইছে।
আচ্ছা, আর ভাই এই কালারগুলো সচরাচর সব জায়গায় আমি অ্যাভেলেবেল দেখি না, খুব কম পাওয়া যায়।
না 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 না,
আপনার কাছে আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ আমাদের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
এই যে এখানে সব কালেকশন।
আমাদের স্টক অনেক, স্টক অনেক ভাইয়া, স্টক নিয়ে কিছু বলা যাবে না।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আমাদের যে এখানে যে কার্টুন বোঝাই প্রোডাক্ট, কার্টুন বোঝাই বোঝাই প্রোডাক্ট, প্রোডাক্ট ভরপুর।
মানে প্রোডাক্ট আছে ভরপুর, আপনারা নিতে পারবেন।
ঈদের মধ্যে আপনারা হতাশ হবেন না, প্রোডাক্ট নিয়ে হবে ভাই অমুক কালারটা আছে শেষ হয়ে গেছে, এই হতাশটা হবেন না।
আচ্ছা
আমাদের কালার যা আছে সব কালার আমাদের অ্যাভেলেবেল আছে। ওর আমার লাইট গোল্ড কালার, সাগি green, Green colour, আমরা অলিভ গ্রিন বলতে পারি।
আচ্ছা, এটা হচ্ছে green colour.
এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার ভিতর। আচ্ছা, আপনারা কিন্তু এই চারটার স্ক্রিনশট রাখতে পারেন কোনটা ভালো লাগে।
এবং এটা বোঝা যায় না আসলে কোন এই সাদার উপর এখানে বোঝা যায়, বা আমার গেঞ্জির উপর ধরেন দেখেন, প্রত্যেক মাথার ভিতরে প্রত্যেক আলাদা আলাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটার
হ্যাঁ, আমার মাথার ভিতরে প্রত্যেকটা আলাদা আলাদা কালার কম্বিনেশন করা।
আচ্ছা কি কি অপশন আছে এটা?
এটা হচ্ছে 30 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন, তারপরে যেই জিনিসটা অন্য অন্য ডিভাইসে নেই, আমাদের অ্যাপের মাধ্যমে বিট বেস কাস্টমাইজ করা যায়।
হুম হুম, অ্যাপসের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অন্য কোনো কারোর মধ্যে নেই। আমাদের এখানে রিং আসলে ভাইব্রেট করে, মানে মোটরসাইকেল চালাচ্ছেন আপনি বুঝবেন না, রিং আসলে ভাইব্রেট করে।
ভাইব্রেট করবে। হ্যাঁ রাইট।
Dual device connected, dual device connected, দুইটা ফোন দ্বারা দুইটা ফোনে কানেক্ট করতে পারবেন, অথবা ল্যাপটপে কানেক্ট করে মুভি দেখতে পারবেন, সাথে ফোনও কানেক্ট থাকবে, ফোন আসলে সেটা ধরতে পারবেন।
আচ্ছা, দুইটা ডিভাইস একসাথে। হ্যাঁ,
এত সুন্দর কালার, এত অপশন, আপনার app supported, dual device connected, vibrate সব সহ, দাম মাত্র 1440 টাকা।
হুম হুম, 1440,
তার মধ্যে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, মনে করেন সর্বনিম্ন ডিসকাউন্ট পাবেন, সর্বনিম্ন তো আপনি 10% পাচ্ছেন, আবার এখানে 5% পাচ্ছেন সর্বনিম্ন।
10%, আর হাই 15%,
হ্যাঁ, আবার আপনি উপরে তো পাচ্ছেনই, অপশন তো উপরে আছে। আর না আমি ভাই ঢাকার বাইরে আমি এত ঝামেলা যাইতে চাই না, সেক্ষেত্রে কানে কানে কথা হবে, কোনো সমস্যা নেই।
30%। ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন
হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা কথা বলবো।
ইনশাল্লাহ। ওকে, তারপরে কি আছে ভাইয়া?
মোটামুটি আমাদের TWS তো দেখানো, আমাদের ব্লুটুথ স্পিকার, ঈদের মধ্যে পার্টি হবে, গান হবে, আর রমজানের ভিতরে কোরআন তেলাওয়াত হবে।
আচ্ছা,
এই পার্টি স্পিকারটা খুব প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা একটা ছোট একটা আছে আমাদের oraimo rover.
এগুলা কিন্তু আপনারা দেখতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, আর আমাদের কিউট একটা জিনিস আছে, oraimo ছোট ব্লুটুথ স্পিকার, তাহসান সাহেবের সিগনেচার করা, তাহসান এডিশন।
নো
তাহসান সাহেব একটা আমাদের বেস ই করছে, থাম্পিং বেস, থাম্পিং বেস নামে একটা বেস সে কম ই করছে, তার চয়েস করার বেস আছে এখানে।
থাম্পিং। হুম হুম,
একটা ব্লুটুথ স্পিকারে কিন্তু আপনি অন করবেন, প্লে করবেন, আমাদের কিন্তু আমার সিস্টেম আলাদা।
আলাদা
আপনার এটা অ্যাপের মাধ্যমে বিট বেস কাস্টমাইজ করতে পারবেন।
অ্যাপসের মাধ্যমে।
অ্যাপ, এটা তো অ্যাপ ইউজ করা যায়।
আচ্ছা,
ওরা আমাদের এতটুকু আধুনিক টেকনোলজিতে চলে গেছি, নর্মাল ব্লুটুথ স্পিকার সেটা অ্যাপ ইউজ করতে পারবেন, সেগুলো আপনি সাউন্ড বিট বেস সব কাস্টমাইজ করতে পারবেন।
ওকে। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এবং এটার দাম হচ্ছে 2580 টাকা, 2580 টাকা, সাথে তো ডিসকাউন্ট অফার থাকছেই।
থাকবে প্রত্যেকটার সাথে। হ্যাঁ, আচ্ছা, এদিকে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির এবং কি বিভিন্ন মডেলের পাওয়ার ব্যাংক আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এই দেন আমাদের 10,000 এম্পিয়ার আছে 1400 টাকা দামের, এই একটা আছে 1550 টাকা দামের ডিসপ্লে সহ, এই একটা আছে আবার তিনটা কেবল সহ।
হ্যাঁ, 1400। আচ্ছা, তিনটা কেবল সাথে।
শর্টকাটে আমরা দেখাই দিচ্ছি আর কি, 2000 টাকা আমরা ডিসকাউন্ট পাচ্ছেন, অফার পাচ্ছেন। এই একটা আছে 130 ওয়াট, 130 ওয়াটের জিনিস পাওয়া যায় না। এই একটা আছে 20,000 এম্পিয়ার, সবচেয়ে অ্যাভেলেবেল জিনিস। এই একটা আছে অদ্ভুত সুন্দর জিনিস।
আচ্ছা, ও এটা নতুন আসছে ভাই, এটার সিস্টেমটা কি?
জি, এটা হচ্ছে Wireless power bank.
Wireless.
আপনি চাইলে আপনার সেটের ভিতরে আপনার চার্জিং পোর্ট ছাড়া, যেগুলোতে আপনার অ্যাপ সাপোর্ট, সরি যেগুলোতে আপনার এই ওয়্যারলেস সাপোর্ট করে, সেগুলোতে আপনি সুন্দর মতো এই পিসে লাগিয়ে তার ছাড়া ইউজ করতে পারতেছেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা 10,000 এমএএইচ এর। হ্যাঁ,
10,000 mAh, 22.5 watt.
22.5 watt.
হ্যাঁ, ওয়্যারলেস যাবে 15 ওয়াট। এই দেখেন সিস্টেমটা দেখেন।
আচ্ছা,
এটা আরেকটা সুবিধা আছে, মিনি সাইজ, ছোট জিনিস, কমফোর্টেবল আইফোনের জন্য এবং স্যামসাংগুলোর জন্য। আপনি এবার স্ট্যান্ড করতে পারবেন এটার মাধ্যমে।
মানে হ্যাঁ, স্ট্যান্ড করা যাবে।
এই দেখেন, এটা কি 22.5 ওয়াট, এনি ফার্স্ট টেকনোলজি।
আচ্ছা,
আমাদের এনি ফার্স্ট টেকনোলজিতে সুবিধাটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে সেটের কোনো ক্ষতি করে না।
ক্ষতি হবে না।
হ্যাঁ, এবং ও এআই টেকনোলজির মাধ্যমে যতটুকু আউটপুট পর্যন্ত ঠিক ততটুকু আউটপুট আপনাকে দেবে।
এইটাও তো
ভাই সহ্য হতেছে না, খুলে ফেলি, নতুন আসছে, ঠিক আছে, স্বাভাবিক একটা জিনিস।
<laughs> মানে দেখতে মন চাইতেছে। হ্যাঁ, আনবক্সিং এটা কবে আসছে ভাই?
এটা নতুন, একদম নতুন, এই দু একদিন হলো আসছে,
এই সেই পাওয়ার ব্যাংক 2025 সালের একদম আপডেট কালেকশন, তাই না ভাই?
আপডেট কালেকশন। হ্যাঁ, Wireless পারবেন, Oraimo wireless power bank, যেটা আগে ছিল না।
Wireless power bank. আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে যে আপনার সেটার পিছনে লাগাবেন, ওয়্যারলেসের মাধ্যমে, ম্যাগসেফের মাধ্যমে সে চার্জ আউটপুট করবে। পোর্ট নষ্ট হওয়ার কোনো ঝামেলা নেই। এটা লাগাবেন, এটা সব স্লিম তো, এটা সব হ্যান্ডি, এটা সব আপনি মোটামুটি হ্যান্ডি, এটা সব আপনি সেটটা ক্যারি করতে পারছেন। আবার এটা স্ট্যান্ড আছে, আপনি আপনার লাগানো অবস্থায় এরকম স্ট্যান্ড করতে পারবেন, বা এটা স্ট্যান্ড করতে করতে পারবেন।
স্ট্যান্ড সহকারে। হ্যাঁ, আচ্ছা, এইভাবে, ওয়াও সুন্দর।
সেটটা এখানে থাকবে, এভাবে স্ট্যান্ড করতে পারবেন, এভাবে স্ট্যান্ড করতে পারবেন, অথবা যাদের ওয়্যারলেস সিস্টেম নেই তাদের এই পোর্টের মাধ্যমে আউটপুট করতে পারবেন। এবং পিডি সিস্টেম আছে, C to C, C to lightning, সেই কেবলটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, পিডি সিস্টেম, হ্যাঁ,
USB to C, USB to lightning, যে কোনো জিনিস ইউজ করতে পারবেন। এবং অনেক সুন্দর একটা জিনিস।
অনেক সুন্দর করছে। হ্যাঁ,
আর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
এক বছর।
আপনার এই টাইপের ম্যাগনেট পাওয়ার ব্যাঙ্কগুলোতে, মানে ম্যাগসেফ পাওয়ার ব্যাঙ্কগুলোতে পাওয়া যায় না, ওয়ারেন্টি পাওয়া যায় না। আমাদের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
এটার প্রাইস কত দিচ্ছে?
এটার প্রাইসটা হচ্ছে 3200 টাকা।
3200 টাকা। আর ডিসকাউন্ট তো থাকছে, মানে 10 to 100% ডিসকাউন্ট,
হ্যাঁ, ডিসকাউন্ট থাকছে, 10 to 100% ডিসকাউন্ট পাচ্ছেন, অথবা স্পিন অফার পাচ্ছেন, অথবা কানে কানে কথা, সব সিস্টেমই আছে আমাদের জন্য।
মানে নতুন প্রোডাক্টেও ডিসকাউন্ট।
সব oraimo চাই ঈদের মধ্যে মানুষকে খুশি রাখতে, রমজানের মধ্যে মানুষকে খুশি রাখতে। এটা রমজান এবং ঈদ অফার।
ওকে,
এটা আপনি বাড়িতে যাবেন ঈদের মধ্যে কোনো সাউন্ড শুনতে চান, সাউন্ডলেস মিউজিক শুনতে শুনতে চলে যাবেন, কোরআন শুনতে শুনতে চলে যাবেন। আমাদের Oraimo বুম পপ 2, এটাও 60 ঘন্টা চার্জিং ব্যাকআপ। আমাদের এটাও ডুয়েল ডিভাইস কানেক্টেড। এটা তো আপনি অ্যাপ ইউজ করতে পারবেন, অ্যাপের মধ্যে বিট বেস কাস্টমাইজ করতে পারবেন, 60 ঘন্টা চার্জ পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সব কিছু পাচ্ছেন, সব কিছু।
এত কিছু। আচ্ছা,
আর আমাদের এটার আরেকটা নতুন মডেল আছে, এটার দাম হচ্ছে 2680 টাকা।
2680।
এটারই আমাদের নতুন মডেল আরেকটা আসছে, ওটা হচ্ছে যে বুম পপ লাইট।
আচ্ছা, বুম পট ফ্লাইট এটা।
হ্যাঁ, এটাতে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, দুইটা কালার।
এটা আবার 65 আওয়ার, এটা আবার 65 ঘন্টা charging backup, dual device connected, clear sound, clear call, মানে কল কোয়ালিটি পাবেন ক্লিয়ার, আর ডুয়েল ডিভাইস কমিউনিটি সব কিছু পাবেন এটাতে।
হ্যাঁ, আর আচ্ছা, আর এত এত কালেকশন কিন্তু মানে সচরাচর।
এবং মজার ব্যাপার কি, এটাতে কিন্তু 360 ডিগ্রি ইয়ে আছে, সাউন্ড আছে, 360 ডিগ্রি সারাউন্ডিং সাউন্ড।
ভাই অনেস্টলি একটা কথা বলি, মানে এই যে আপনার যে স্টকে মালগুলা রেডি রাখেন, অল টাইম থাকে আপনার কাছে, মানে এই জিনিসটা অন্য কোথাও আমি দেখি নাই।
হ্যাঁ ভাই, আমাদের কালেকশন বেশি, আমাদের সেল বেশি, কালেকশন বেশি। আমরা 2025 সালে, 2024 সালে আমরা উইনার হয়েছিলাম, টপ ব্র্যান্ড শপ উইনার হয়েছি।
টপ ব্র্যান্ড।
আমার সেখানে স্টক বেশি রাখতে হয়, কাস্টমার বেশি সাপোর্ট দিতে হয়, কাস্টমারদের বেশি ভালোবাসতে হয়।
আচ্ছা,
কাস্টমার ভালোবাসলে কাস্টমার আমাদের ভালোবাসে, সেই ভালোবাসার অফার আমরা পাই। যেহেতু আপনারা দেখছেন এই প্রোডাক্টটা, আপনাকে আবার একটু খুলে দেখাই।
এটা কিন্তু সফটের ভিতর, যারা সফট পছন্দ করে।
সফট সফট একদম দেখুন কি সফট, ছোট কোনো মানে আপনার আসলে অনেক বড় কানের মধ্যেই হয়ে যায় এরকম কোনো কিছু না, একদম আউটলুক Oraimo সিগনেচার।
হ্যাঁ, ওকে,
কালার পাচ্ছেন দুটা, ব্ল্যাক না গ্রে টাইপের, গ্রে এবং হোয়াইট। হ্যাঁ, এবং এটার চার্জিং ব্যাকআপ 65 ঘন্টা, ডুয়েল ডিভাইস কানেক্টেড।
হ্যাঁ,
এবং আপনার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটাতে আপনি ওই কাস্টমার সার্ভিস পাবেন 1 বছর।
এক বছরে।
কারণ আমাদের এই জিনিসগুলো তো মানুষ কিনতে ভয় পায় কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ ওই সার্ভিসটা পায় না।
সার্ভিস পায় না,
আপনার একটা প্রোডাক্ট নিয়ে গেছে, কদিন পরে আর এটা নষ্ট হয়ে গেছে, করতে পারে না। আমাদের 1 বছরের সার্ভিস পাবেন।
বাইরে থেকে নিলে।
হ্যাঁ, আমাদের সার্ভিস পাবেন 1 বছরের।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম 2780 টাকা, 2780 টাকা।
2700।
এবং দারুণ জিনিস ভাই।
আপনি তো স্মার্ট একদম যুবক।
ভাই আমরা তো আপনার মতো ইয়াং না, মুরব্বী তো, আমি কি বলবো।
না মাশাআল্লাহ, আপনার মানুষের প্রতি আছে, আস্থা আছে দেখছি, মানে ভিডিও দিলেই রাতের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স।
হ্যাঁ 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 ভালো, কারণ আমরা অনেকে বিশ্বাস করে ভাই, বিশ্বাস করবেন, আমরা কোম্পানির অফিসিয়াল ব্র্যান্ড শপ, কোনো ধোকাবাজি করতে আসি নাই, কোনোই করতে, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ
বড় কমিটমেন্ট এটা, সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন।
মাশাআল্লাহ,
আরেকটা কমিটমেন্ট এটা, একটা বলে আরেকটা দেবো এরকম কোনো কিছু না ভাইয়া, বিশ্বাস রাখবেন।
হ্যাঁ রাইট।
আমাদের এখানে আসবেন, সেখানে আমরা কি বলি জানেন, আমাদের এখানে আসেন। অনলাইনে অনেকে প্রোডাক্ট কিনতে ভয় পায় একটা কারণে যে অনলাইনে আপনার মানুষ ওই 2 নম্বরের ছল ছাত্রটা বেশি হয়, বাট আর আমরা বলি অনলাইনে আপনি প্রোডাক্ট কিনেন, কিন্তু আমাদের কাছে আসেন আগে, আসলে আপনার প্রত্যেকটা কালার দেখেন, সাউন্ড শুনেন, আমরা যা বলছি তার সাথে ম্যাচ আছে কিনা সব কিছু দেখেন, বুঝেন, তারপর প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নেন।
আচ্ছা ওকে, তো বেলাল ভাই অনেক কিছু দেখলাম, নতুন নতুন কালেকশন, অনেক প্রাইস দিলেন, অনেক গিফট দিলেন।
হ্যাঁ,
ঈদের আগে আপনাকে জানাই অগ্রিম ঈদ মোবারক। অনেক দিন আছে তো?
ঈদ মোবারক ভাইয়া, বর্তমান রমজান মোবারক। ঈদের আগে সবার সাথে দেখা হবে, কথা হবে, আমাদের ইফতারের আয়োজন থাকে, সবার জন্য দাওয়াত রইল।
হ্যাঁ
আর কি প্রোডাক্ট লাগবে বলবেন ভাইয়া। একটা কথা আবারও বলতেছি ভাইয়া, আমরা যেটা দেখাবো যেটা বলবো সেটাই পাবেন, এবং কোম্পানির অফিসিয়াল শোরুম, অফিসিয়াল প্রোডাক্টটা পাবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, টেনশন ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
1 বছর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি 1 বছর।
1 বছর,
প্রত্যেকটা ডিস্ট্রিক্ট শহরে আমাদের কাস্টমার কেয়ার আছে, 365 দিনের ওয়ারেন্টি পাবেন। আর আমাদের এখানেও আমাদের মার্কেটের 9 জনের কাস্টমার কেয়ার আছে, টেনশন ফ্রি।
365, টেনশন ফ্রি
হ্যাঁ, আর আমাদের ব্র্যান্ড শপ থেকে দিলে সবচেয়ে বড় টেনশন ফ্রি, কোনো কপি প্রোডাক্ট পাচ্ছেন না, অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন এবং কোনো নির্ঝঞ্ঝাট ঝামেলাহীন প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের ব্র্যান্ড শপ থেকে।
একদম। হ্যাঁ হ্যাঁ। আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে?
হ্যাঁ, আমাদের যে আপনি স্ক্রিনে দেখানোর নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, সেখানে আমরা আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন আমাদের, আমরা সাথে কথাবার্তা হবে। আপনারা শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতর 60 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়।
আচ্ছা,
আপনি হোম ডেলিভারি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দেবেন।
কেউ যদি সরাসরি শপে এসে নিতে চায় কিভাবে?
আমরা সেটাই চাই ভাই, আমার শপে আসেন, সাউন্ড চেক করেন, দেখেন, বুঝেন, অফার নেন, প্রোডাক্ট নেন। আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে শাহ আলী প্লাজা, মিরপুর 10, তৃতীয় তলা, শপ নাম্বার 46। যা বলছি ইনশাল্লাহ সেটাই দিব।
তো।
ওকে ভাই, সবার জন্য রমজানুল মোবারক, রমজানের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।